আসসালামু আলাইকুম, sd bangla টিপ চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দেশে এবং দেশের বাহিরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অনেকেই বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ বিভিন্ন সরকারি ভাতার টাকা কবে দেওয়া হবে তা নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এই বিষয়ে নানান রকম প্রশ্ন ও উদ্বেগ আমরা লক্ষ্য করেছি এবং আজকের ভিডিওতে আমরা সর্বশেষ পরিস্থিতি তুলে ধরব। ভিউয়ার্স, আপনারা জানেন যে সরকারি ভাতার টাকা বিতরণের একটি নির্দিষ্ট প্রক্রিয়া রয়েছে, কিন্তু কবে কোন জেলায় বা কোন ইউনিয়নে সুনির্দিষ্টভাবে টাকা পৌঁছাবে তা বলা অত্যন্ত কঠিন। এমনকি আমরা যারা আপনাদের কাছে তথ্য পৌঁছে দেওয়ার চেষ্টা করি বা আপনাদের স্থানীয় ইউনিয়ন পরিষদের কর্মকর্তারাও এর সুনির্দিষ্ট তারিখ জানাতে পারেন না। এর কারণ হলো সম্পূর্ণ প্রক্রিয়াটি কেন্দ্রীয়ভাবে পরিচালিত হয় এবং টাকা ছাড়ার সময়সূচি বিভিন্ন কারণে পরিবর্তন হতে পারে। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, সরকারি ভাতার টাকা বিতরণের বর্তমান নতুন একটি সিস্টেম চালু হয়েছে। আগে যেমন ছিল MIS system, এখন তা CTM সিস্টেমে স্থানান্তরিত করা হয়েছে। এই নতুন সিস্টেমের সকল ডেটা সফলভাবে ট্রান্সফার হয়ে গেছে। সরকারি সিস্টেমটি সঠিকভাবে কাজ করেছে কিনা তা যাচাই করার জন্য পরীক্ষামূলকভাবে দেশের ৬৪ জেলার কিছু অংশে টাকা বিতরণ করেছে। এই পরীক্ষামূলক বিতরণ সফলভাবে সম্পন্ন হয়েছে, যা একটি অত্যন্ত ইতিবাচক দিক। এখন সফলভাবে টাকা বিতরণের পথ সুগম হয়েছে এবং আশা করা যাচ্ছে আগামী দিনে ধাপে ধাপে সকল ভাতাভোগীদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাবে। যেহেতু পরীক্ষামূলক বিতরণ সফল হয়েছে, এখন সকল ভাতাভোগীরা টাকা পাওয়ার পালা। আমরা আশা করছি এই সপ্তাহের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হতে পারে। তবে এটি শতভাগ নিশ্চিত তথ্য নয়, কারণ সরকারি প্রক্রিয়ায় অপ্রত্যাশিত বিলম্ব হতেই পারে। আমাদের উদ্দেশ্য আপনাদের সচেতন রাখা, কারণ আমরাও ভুল করতে পারি। সবচেয়ে সঠিক এবং হালনাগাদ তথ্য পেতে আপনারা দয়া করে আপনাদের সংশ্লিষ্ট উপজেলা সমাজসেবা কার্যালয় বা ইউনিয়ন পরিষদ কার্যালয়ে গিয়ে খোঁজ খবর নিতে পারেন। তারাই আপনাদের আবেদন অবস্থা এবং পেরোল সংক্রান্ত সর্বশেষ তথ্য দিতে পারেন। আমরা আপনাদের জন্য তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করি যাতে আপনারা সচেতন থাকতে পারেন। আমাদের মূল উদ্দেশ্য আপনাদেরকে সহযোগিতা করা, তাই আপনাদের প্রতি অনুরোধ, ধৈর্য ধরে অপেক্ষা করুন এবং সঠিক তথ্যের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ রাখুন। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের উপকার আসে তাহলে একটি লাইক দিন এবং আমাদেরকে উৎসাহিত করুন, অন্যদের সাথে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। এবং যদি আপনারা এসডি বাংলার সদস্য হতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে দিয়ে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।